হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। নভেম্বর মাসে বাগান বিলাসে কয়েকটি কাজ সেরে ফেলতে পারলে শীতে গাছ ভরে ফুল পাওয়া সম্ভব। এখন যেসব গ্রাফটিং বাগান বিলাস সংগ্রহ করছেন সেই চারাগুলো নার্সারি থেকে কিনে আনার পর কিভাবে প্রতিস্থাপন করবেন এবং দ্রুত তার কিভাবে বৃদ্ধি করবেন সমস্ত তথ্য পাবেন এই ভিডিওটিতে। তাছাড়া অনেক বাগান বিলাসে এই সময় ফুল চলে আসছে, সেই গাছগুলির কি পরিচর্যা নেবেন সমস্ত তুলে ধরেছি। চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানান নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগান বিলাস হলো একটি সবচেয়ে সহজ গাছ, তবুও এর টাইমলি কিছু যত্ন করতে পারলে খুব বেশি ফুল পাওয়া যায়। বিশেষ করে পুরনো একটু হার্ডি গাছগুলো মেনটেন্স করা যেমন সহজ তেমনই বেশি ফুলও পাওয়া যায়। তবে এই মুহূর্তে আমরা প্রায় সবাই বিদেশি কিছু ভ্যারাইটি নিয়ে বেশ মেতে উঠেছি। সেই আইডিগুলো বেশ দাম দিয়ে কিনে নার্সারি থেকে চারা সংগ্রহ করে আনছি। আমার বাগানের প্রায় সমস্ত গাছই ডাল কাটিং থেকে করা, কিন্তু এই নতুন বিদেশি গাছগুলো ডাল থেকে চারা করা খুবই কঠিন। তাই সমস্ত চারাই প্রায় গ্রাফটেড পাওয়া যায়, মানে সেই পুরনো দেশি হার্ডি ভ্যারাইটির ওপর বিদেশি গাছের সায়ন গ্রাফট করা। এই গাছগুলো একটু সেন্সিটিভ হওয়ার এর আলাদা একটু যত্ন নিতে হয়, বিশেষ করে চারা কিনে আনার পর ফার্স্ট ও সেকেন্ড পটিংয়ে যত্ন করে করতে হবে, তবেই গাছের দ্রুত বৃদ্ধি হবে। আর এই যে গাছগুলো দেখছেন সবই দেশি হার্ডি জাতের, কত সুন্দর বাগান সাজিয়ে রেখেছে দেখুন। আমিও এই সিজনে কয়েকটা বিদেশি ভ্যারাইটির গাছ সংগ্রহ করেছি। এই গাছটির আইডি হলো ব্রিজা রেড। এটি এক মাস আগে প্রতিস্থাপন করেছিলাম এই 4 ইঞ্চি টবে। গাছ নার্সারি থেকে এনে সঙ্গে সঙ্গে টবে না বসিয়ে সেটিকে খোলা ছাদে 3 থেকে 4 দিন রেখে ছাদের আবহাওয়া সেট করাতে হবে। তারপর গাছ অনুযায়ী টব নির্বাচন করে পটিং করতে হবে। গাছটিকে আমি ফার্স্ট পটিং যে মিডিয়াতে করেছি সেই মিডিয়াতেই সেকেন্ড পটিং করব। এখানে 4:2:4 এই রেশিওতে মাটি তৈরি করেছি, মানে 40% বেলে দোআঁশ মাটি, 20% সিন্ডার ও 40% গোবর সার বা ভার্মি। এই রেশিওতে মাটি তৈরি করেছিলাম আর সামান্য দিয়েছিলাম জিয়ার দানা। এই 4 ইঞ্চি টবে এক মাস ছিল, আজ 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করছি। এই মিডিয়াতে গাছ বসিয়ে এই এক মাসের মধ্যে গাছের রুট কতটা ডেভেলপ হয়েছে দেখুন। পুরো তলাতে গাছের রুটটা বাউন্ড হয়ে গেছে এক প্রকার প্রায়। এই ধরনের গাছ কিন্তু মরবার চান্স একেবারেই থাকে না।
আমি তলার শেকড়ে কিন্তু কোনো রকম আঘাত করিনি, শুধুমাত্র টবের ছিদ্র যাতে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে তার জন্য যে খলমকুচিটা দিয়েছিলাম সেই খলমকুচিটা তুলে নিয়ে আমি কিন্তু রুট বলে কোনো আঘাত না করেই 6 ইঞ্চির টবে আমি প্রতিস্থাপন করে দিচ্ছি। সেই একই মিডিয়া ব্যবহার করছি এইখানেও প্রতিস্থাপন করার জন্য। আর এই প্রতিস্থাপনের কাজটা আপনারা কিন্তু বিকালের দিকে করবেন, তাতে রাত্রে ঠান্ডা আবহাওয়াটা পাবে, গাছ অনেকটাই সেট হয়ে যাবে নতুন টবে। ভালোভাবে প্রতিস্থাপন করে নিচ্ছি এবং প্রতিস্থাপন করার সময় খেয়াল রাখতে হবে যে রুটটা আছে সেই রুটের গাছটা যেন সোজাভাবে উপর দিকে থাকে। এরপর গ্রাফটিংটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য একটা পাশে সাপোর্ট অবশ্যই দিতে হবে, কারণ হালকা হাওয়া লাগলে কিংবা একটু ঝোড়ো বাতাস দিলে এই গ্রাফট থেকে উপরে সায়নটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এইভাবে একটা সাপোর্ট দেওয়া থাকলে গাছ কিন্তু পরবর্তীকালে ভাঙবার চান্স একেবারেই থাকে না। গাছ রিপোর্ট করার পর খোলা ছাদেই রাখবো। নতুন প্রতিস্থাপনেও তাই করেছি। ছোট্ট অবস্থায় 2 থেকে 3 দিন বড় গাছের ছাওয়াতে রেখেছিলাম, তারপর ডাইরেক্ট সানলাইটে। গাছ বসানোর পর প্রথম জল দেব হিউমিক অ্যাসিডের। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে ভালো করে গুলিয়ে টবের মাটিতে দিতে হবে। এরপর মাটি শুকনো হলে জল দেব। তার 4 দিন পর দেব রুট ডেভেলপ করার জন্য 12-61-0। 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে ভালোভাবে গুলিয়ে সেই জলটা দিতে হবে। যতটা প্রয়োজন হবে গাছের ঠিক ততটাই দিতে হবে। ওভার ওয়াটারিং করা একেবারেই চলবে না। এই প্রসেস আবার রিপিট হবে 10 দিন পর। এভাবেই দিতে হবে 3 বার। 15 দিন অন্তর ছত্রাকনাশক দিতে হবে আর মাসে একবার দিতে হবে মিরাকুলান, 1 লিটার জলে 20 ফোঁটা। ব্যাস, তাহলেই চারা গাছ আর মরবে না। সাথে দ্রুত বৃদ্ধি পাবে নতুন বসানো গাছগুলো। তার সাথে গাছের বাড়তি খাবারেরও প্রয়োজন পড়বে না। যে সমস্ত চারা গাছগুলো নতুন কিনে এনে বসাচ্ছেন অথচ গ্রোথ পাচ্ছেন না, এই পদ্ধতিতে 1 মাস ট্রিটমেন্ট করে দেখুন, গ্রোথ আপনা থেকেই নজরে আসবে। এখন কয়েকটি জাতের বাগানবিলাস আছে এত সুন্দর ভেরিগেটেড পাতা হয় যে এর ফুলের প্রয়োজন পড়ে না। এত সুন্দর সিলভার কালার কিংবা ইয়েলো কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশনের পাতাগুলো বেশ নজর কাড়ার মতো বাগানের সৌন্দর্য বর্ধন করে। অক্টোবর মাসে বাগানে যে সমস্ত পুরনো গাছগুলো রিপোর্ট হয়েছে সেই গাছগুলোতে এই সময় নিশ্চয়ই নতুন গ্রোথ আসছে। সেই গাছগুলোকে এই মুহূর্তে পিঞ্চিং করতে হবে। গাছে এই মুহূর্তে হার্ড প্রুন করলে চলবে না। বেশি ফুল পেতে ও গাছ ঝোপালো করতে চাইলে এইভাবে আগত ব্রাঞ্চগুলো পিঞ্চ করতে হবে। এর ফলে গাছ আরও বেশি ঝোপালো হয়ে উঠবে এবং পিঞ্চ করা স্থান থেকে নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করবে। এই মুহূর্তে বাগানে যে সমস্ত নতুন গাছগুলোতে ব্রাঞ্চ এসেছে সেইগুলোকে ধরে ধরে কিন্তু পিঞ্চ করে দিচ্ছি।
এই মুহূর্তে বাগানের বেশ কিছু গাছ কিন্তু ফুলে ভরা, সেই গাছগুলোতে এই সময় কি পরিচর্যার প্রয়োজন? যেই গাছগুলোতে এই মুহূর্তে সম্পূর্ণরূপে ফুলগুলো ফুটে গেছে, বেশ কিছুদিন পুরনো হয়ে যাওয়ার পর ফুলগুলোকে কিন্তু কেটে দিতে হবে। দ্বিতীয় ফ্লাশের জন্য তৈরি করতে হবে গাছগুলোকে। তাই একটু পুরনো হয়ে গেলেই ফুলগুলো কিন্তু আমরা কাটবো। নতুন অবস্থায় কাটার কোনো প্রয়োজন নেই, একটু পুরনো হয়ে গেলে ফুলগুলো কাটতে হবে। কিছুদিন এর সৌন্দর্য উপভোগ করে নিই, তারপরেতেই এই ফুলগুলো কেটে পরিষ্কার করে দেব। প্রত্যেকটা ডগার ফুলগুলো ধরে ধরে কেটে দিচ্ছি। এরপর গাছটিতে একটি কিন্তু ভারী খাবার প্রয়োগ করতে হবে। সেই খাবারটি কি, চলুন দেখে নিই। গাছ রিপোর্ট করার পর থেকে আমি টবের মাটিতে কোনো রকম এক্সট্রা খাবার দিইনি। ইতিমধ্যে গাছ সম্পূর্ণ ফুলে ভরে গেছে। ফুলগুলো বেশ কিছুদিন রাখার পর কেটে দিয়েছি। এরপর টবের মাটিতে খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার আগে অতি অবশ্যই টবের আগাছাগুলোকে তুলে ফেলে দিতে হবে এবং টবের মাটি হালকা নিড়ানির সাহায্যে কুপিয়ে নিতে হবে। কুপিয়ে নেওয়ার পর এখানে যে আমি খাবারটি প্রয়োগ করছি সেটি হলো জৈব মিক্স খাবার। তার সাথে আছে একটি বিশেষ উপাদান, সেই উপাদানটি হলো সিউইড এক্সট্র্যাক্ট। এই সিউইডের দানা এই সময় কিন্তু গাছে অতি অবশ্যই প্রয়োগ করে দেখবেন। গাছে যেমন দ্রুত ফুল আসবে, শেকড়ের বৃদ্ধি হবে, তার সাথে ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ফুলের রং কিন্তু গাঢ় উজ্জ্বল হবে। তার সাথে এখানে আমি নিয়েছি এক মুঠো পরিমাণ জৈব মিক্স ফার্টিলাইজার এবং দ্বিতীয়বার আরও তাড়াতাড়ি ফুল আনার জন্য নিয়েছি এক চামচের মতো লাল পটাশ। এই খাবারগুলো টবের মাটিতে দিয়ে ভালোভাবে টবের মাটিটা মিশিয়ে দিতে হবে যাতে গাছ তাড়াতাড়ি খাবারটা ইনটেক করতে পারে। টবের মাটি যেহেতু এখন একটু একটু ভিজে আছে, তাই এখন আর জল দিচ্ছি না। উপর থেকে মাটি শুকনো হলেই দ্বিতীয়বার জল দেব। এই মুহূর্তে এইটুকু পরিচর্যা করলেই আপনাদের বাগানের নতুন গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং যেই গাছগুলোতে এখনও ফুল আসছে না সেই গাছগুলোতেও খুব তাড়াতাড়ি ফুল আসবে। যেই গাছে একবার ফুল চলে এসছে সেই গাছগুলো দ্বিতীয়বার ফ্লাশ দেওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।